আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আপনারা সকলেই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের মেহেরবানিতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকেই কমেন্টস করেছিলেন, ফোন দিয়ে বলেছেন, ভাইয়া আমার জন্য একটা রেডি বাড়ি দেখেন, রাস্তার সাথে বাড়ির ভিডিও দিন। যে সমস্ত ভাইরা বাড়ি করার জন্য হাতে সময় নেই, এমার্জেন্সি বাড়ি প্রয়োজন, অনেকেই বিদেশ থেকে দেশে আসবেন কিন্তু বাড়ি করার মতো সময় হাতে নেই, যারা রেডি বাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে একটি সুন্দর বাড়ি নিয়ে হাজির হলাম। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ সব কিছুই বুঝতে পারবেন। আমি এখন আছি বেলকুচি থানার শেরনগর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে। আপনারা কিছুক্ষণ আগে যে রাস্তা দেখলেন সেই রাস্তা থেকে আমি এখন ধীরে ধীরে নিচের দিকে যাচ্ছি। সামনে সেই বাড়িটি দেখা যাচ্ছে, ওই যে সবুজ বিল্ডিং দেখতে পাচ্ছেন, একতলা বিল্ডিং, তিনটা রুম আছে, বারান্দা আছে, অ্যাটাচড বাথরুম করা আছে। ১৫.২৫ শতক জমি, অনেক সুন্দর একটা বাড়ি। এই যে বাড়িটা দেখছেন, অনেক সুন্দর একটা বাড়ি, রং চং করা আছে, তিনটা রুম আছে, অ্যাটাচড বাথরুম আছে, কিচেন আছে। সামনে আরও অনেক খোলামেলা জায়গা আছে, এই যে বাড়িওয়ালা দাঁড়িয়ে আছে। তো যারা এরকম বাড়ি চাচ্ছেন, খুঁজতেছেন, তাদের জন্য এই বাড়িটা খুবই পছন্দ হবে আশা করি। দেখেন কত সুন্দর বাড়িটা, রং করা, সুন্দর সুন্দর দরজা জানালা লাগানো আছে, সিঁড়ি করা আছে, সামনে অনেক ফাঁকা জায়গা আছে, আশেপাশে অনেক বসতি আছে এই বিল্ডিং সহ। এবং এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কোচিং সেন্টার হিসেবে ভাড়া দেওয়া আছে, ভাড়া চলমান। আপনি চাইলে বাসাটা ভাড়াও দিতে পারবেন, চাইলে নিজেও ব্যবহার করতে পারবেন। এবং পাশের টিনের ঘর তো অলরেডি ভাড়া দেওয়াই আছে ইনশাল্লাহ। তো ওয়াবদাবাদের সাথে জমিটা ৪ শতক জমি খাস আছে, এটাও ব্যবহার করতে পারবেন। বাড়ির সামনে ৪ শতক খাস জমি, আমের গাছ আছে সেখানে, এবং ১৫.২৫ শতক জমি এটা হচ্ছে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, এটা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে দলিলে ১৫.২৫, কিন্তু আপনি ১৯.৫০ ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর একটা বাড়ি।
যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। শুধু জায়গা কিনলে বাড়ি ফ্রি, ঘর বিল্ডিং এগুলো ফ্রি, এগুলোর দাম দিতে হবে না, শুধু জায়গার দাম দিবেন। জায়গাটা কিনলেই জমি বাড়ি ফ্রি। হ্যাঁ, শুধু জায়গার দাম দিবেন। এত সুন্দর একটা বাড়ি, এ বাড়িটা করতে গেলে কমপক্ষে 25-30 লক্ষ টাকা খরচ হবে। অনেক সুন্দর সুন্দর ভালো কাঠের দরজা লাগানো আছে, থাই অ্যালুমিনিয়ামের জানালা আছে। যাদের প্রয়োজন হয় সরাসরি এসে বাড়িটা ভিজিট করে দেখে সরাসরি মালিকের সঙ্গে কথা বলে নিতে পারেন। আর আসতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে তারপর আসতে পারেন ইনশাআল্লাহ। এটা ছাদে যাওয়ার সিঁড়ি, ছাদে যাওয়ার জন্য এটা সিঁড়ি, সিঁড়ি বেয়ে ছাদে যেতে হয়। আপনি ছাদও ব্যবহার করতে পারবেন, বাড়ির আঙ্গিনা আছে অনেক বড়, এটা ব্যবহার করতে পারবেন। এত সুন্দর বাড়ি কম বাজেটের ভিতরে। বাড়িওয়ালার দাম চাচ্ছে এই জায়গার প্রতি শতক 10 লক্ষ টাকা, প্রতি শতক 10 লক্ষ টাকার দাম চা হচ্ছে। এখানে জায়গার দামই এরকম, এখানে জায়গার দামই এরকম। শুধু জায়গাটা কিনলে বাড়ি ফ্রি, বিল্ডিং ফ্রি, টিনের ঘরটাও ফ্রি। আর যদি আমার সাবস্ক্রাইবার যারা আছেন, ভিডিও দেখে, আমার চ্যানেলের এই ভিডিও দেখে আমার সাবস্ক্রাইবার যারা আছেন, তারা যদি আসেন নিতে চান, তাদের জন্য বিশেষ ছাড় আছে ইনশাল্লাহ। তাদেরকে বিশেষ ছাড় দেওয়া হবে এই বাড়িটা কেনার ক্ষেত্রে। তাই যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাকে পরিশ্রম করে আর বাড়ি তৈরি করতে হবে না, শুধু টাকা দিবেন, রেজিস্ট্রি করবেন, বাসায় এসে ব্যবহার করবেন, সব কিছু ব্যবস্থা করা আছে, কোনো কিছুই করতে হবে না। এখন আমি ঘরের ভিতরে যাচ্ছি, এটা ঘরের ভিতরের অবস্থা। এখানে কেউ থাকে না তো, তাই কোনো আসবাব ঘরের ভিতরে নেই, কোনো সামান নেই। এটা হচ্ছে সে বাথরুম, অ্যাটাচড বাথরুম। ঘরের ভিতরে কোনো লাইট জ্বালানো নেই, লাইট খোলা আছে, তাই অন্ধকার, কোনো কিছু ভালোভাবে দেখা যাচ্ছে না। তারপরেও আমি চেষ্টা করেছি যতটুকু আপনাদেরকে দেখানো যায় আর কি। এটা হচ্ছে বারান্দা, কিচেন, সব রুমে দরজা লাগা আছে আলাদা আলাদা করে। এটা আরেকটা রুম, এটা হচ্ছে আরেকটা রুম। মোট তিনটা রুম আছে বাড়িতে। অনায়াসে ছোটো মোটো ফ্যামিলি যারা আছেন খুব সুন্দরভাবে এখানে জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। এটা আরেকটা রুম।
আমি এখন বাইরে যাচ্ছি। প্রধান গেটে দুইটি দরজা দেওয়া আছে। অনেক সুন্দর একটা জায়গা। যদি নিতে চান, যদি কারো পছন্দ হয়, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নামাজের সময় মেহরবানি করে কেউ ফোন দেবেন না। আজকের ভিডিও এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।